আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো Mongolia দেশের যাবার খরচ সময় নিয়ে। কোন সময় কিন্তু দুই হাজার পঁচিশ সালে দেখা যাচ্ছে যে বিভিন্ন গুচ্ছ গুচ্ছ এজেন্সি কিন্তু Mongolia নিয়ে কাজ করছে। এই Mongolia নিয়ে বাংলাদেশে খুব বেশি এজেন্সি কিন্তু কাজ করে না, অল্প কিছু সংখ্যক এজেন্সি কাজ করছে রিসেন্টলি। তো আপনার এই Mongolia-তে আপনি যদি ঢুকতে চান, এক্ষেত্রে আপনাকে যাওয়ার খরচটা কেমন হতে পারে, আজকে খরচ সম্পর্কে কি বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে দেব। যারা বর্তমান সময়ে Mongolia-তে যারা ঢুকতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং Mongolia সম্পর্কে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি বিষয় আপনারা জানতে চান অবশ্যই এটা কমেন্ট করে রাখবেন। আপনার কমেন্ট অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে প্রথমত আপনাদেরকে বলি যে Mongolia এই দেশটির যে শ্রম বাজারটা সেটা হচ্ছে রিসেন্টলি কিন্তু ওপেন হয়েছে। আমাদের বাংলাদেশ থেকে কিন্তু বিভিন্ন এজেন্সি কিন্তু এই দেশটিতে কর্মী কিন্তু পাঠাচ্ছে। তো কথা হচ্ছে যে আপনারা অবশ্যই জানতে চাই যে আমি সেই দেশে যাব, এই দেশে যেতে কেমন খরচ লাগতে পারে। তবে Mongolia-তে ঠিক তেমনটাই, আপনার যদি Mongolia-তে এখন বর্তমান সময়ে ঢুকতে চান, আমরা বেশ কিছু এজেন্সির সঙ্গে কথা বলছি যে Mongolia-তে তারা কর্মী পাঠাচ্ছে এবং খরচের ব্যাপারটা সেক্ষেত্রে কিন্তু আপনার চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা লাগতে পারে। এটা কিন্তু আপনার এজেন্সি বা আপনার মাধ্যমের উপর নির্ভর করবে। আপনার যদি ওখানে কোনো নিজস্ব লোক থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু চার লক্ষর নিচে যেতে পারবেন, কিন্তু এজেন্সির মাধ্যমে গেলে কিন্তু আপনার চার লক্ষর উপরে লাগবে, আপনার কিন্তু চার লক্ষের নিচে হবে না। তো অবশ্যই কিন্তু এগুলো খেয়াল রাখবেন। আর মেন একটা বিষয় সেটা হচ্ছে আপনার Mongolia-তে যাওয়ার আগে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স করে কিন্তু আপনাকে যেতে হবে, কারণ আর যাদের কাজের দক্ষতা আছে তারাই কিন্তু Mongolia-তে যেতে পারবেন। কারণ এবং নতুন যেসব কর্মী আছে আদৌ তারা কোম্পানিতে নিবে কিনা এটা কিন্তু সঠিকভাবে জেনে নেবেন। কারণ Mongolia-তে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি যে Mongolia-তে কিন্তু সাধারণ কর্মীদের বর্তমান চাহিদা খুবই কম। স্কিল ওয়ার্কার বা যারা দক্ষ কারিগর আছে তাদের চাহিদা কিন্তু সবচেয়ে ওখানে বেশি। তারা কিন্তু সবগুলো বিষয়গুলো খরচ সম্পর্কে ধারণা পেয়েছেন। অবশ্য আপনারা শিওর থাকতে পারেন যে Mongolia-তে কিন্তু ভিসা হচ্ছে। অবশ্য আপনারা এগুলো যাচাই বাছাই করে যাবেন। অবশ্যই বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে কিন্তু ওয়ার্ক ভিসাতে যাওয়া লাগবে, কারণ ওখানে কিছু দালাল ফান্দে পড়ে কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়ে যাবেন না। কারণ ওখানে ট্যুরিস্ট ভিসাতে যদি যান তাহলে কিন্তু সেখানে আপনি প্রতারণার ফাঁদে পড়বেন। তো সার্বিক সব কিছু বুঝে শুনে আপনারা কিন্তু কাগজপত্র জমা দিয়ে এটা ই করবেন। আপনার এজেন্সি যাই বলুক না বলুক, আপনার যে চুক্তিপত্র থাকে এটা যাচাই বাছাই করে কিন্তু আপনি Mongolia-তে যাওয়ার জন্য আগাবেন। তো Mongolia বিস্তারিত আরও খুঁটিনাটি তথ্য যদি আপনারা জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি কি বিষয়ে জানতে চান এটা কমেন্ট করে রাখবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, এখানে আর ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।